জয় বাংলা, জয় বাংলা! চোর, চোর শালা, চোর শালা, চোর শালা, চোর, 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 চোর শালা!
TV9 Bangla.
তোর বাপ আমি, তোর বাপ, তোর বাপ আমি শালা।
TV9 Bangla.
তোর বাপ আমি, তোর বাপ, তোর বাপ আমি শালা।
TV9 Bangla.
এবং সারাদিন মাইক বাজিয়ে, এতগুলি মাইক বাজিয়ে এই যে ঘটনাটা ঘটলো, এটা
এই নোংরা কালচার, নোংরা কালচার চোখের সামনে দেখেছেন। ভেবেছিল কাঁচ তুলে পালাবো, আমার উপর আক্রমণ করেছে আপনাদের সামনে। আমি গাড়ি থেকে নেমেছি, আমি ওদের মোকাবিলা করেছি, আমি একা মোকাবিলা করেছি।
পুলিশ আধিকারিক
গাংনাপুরের ওসি দাঁড়িয়ে থেকে এই নোংরামিটা করেছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির, তার পার্টির কালচার। শ্রী চৈতন্যদেবের ভূমি তো এটা, মানুষ দেখছে। আর আমি কাপুরুষ কাওয়ার নই, ওদের মাঝখানে দাঁড়িয়ে ওদের ঘরে ঢুকিয়ে দিয়ে এসছি। পিতৃ পরিচয় নিয়ে সে তো আমার সিস্টেম আছে, ওদের নাম চিহ্নিত করে এফআইআর করব, ওসি গাংনাপুরের বিরুদ্ধে কোর্টে যাব, যা করার তো করব। ছাড়ার লোক নাকি? ও ভেবেছিল কাঁচ তুলে অন্য লোকের মতো পালিয়ে যাওয়ার লোক নই। গাড়ি দাঁড় করিয়ে রাস্তায় নেমে, রাস্তায় নেমে, রাস্তায় নেমে ওদের মোকাবিলা করে এসেছি। মৃত্যু একদিন হবে, দুদিন হবে না। কাপুরুষ নই। আমার বাড়ির লোক ব্রিটিশকে তাড়িয়েছে, তো আমাকে ভয় দেখাতে পারবে না।
জয় বাংলা,
দর্শক, কি বলবেন, শুভেন্দু অধিকারী আজকে রানাঘাট দক্ষিণের ওই এলাকাতে গিয়েছিলেন, কারণ ওখানে যে উপনির্বাচন হয়েছে তারপরে কর্মীদের
Disconnected.
উপরে আক্রমণ হয়েছে, তো উনি গিয়েছিলেন, দেখতে গিয়েছিলেন। তো একটি জায়গা গাংনাপুর, ওই এলাকাতে যখন ওনার কনভয় যাচ্ছিল তখন ওই চিৎকার আর কি, চোর চোর, তারপরে চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা। আপনারা শুনলেন, আমি সবটা আপনাদেরকে শোনাইনি। খুবই কুৎসিত একটা আক্রমণ। একটা কনভয় যাচ্ছে, শুভেন্দু অধিকারী যাচ্ছেন, যিনি হচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা, তাকে দেখে একেবারে মাইক নিয়ে মুখে চিৎকার, এবং দেখছেন দলের পতাকাকে নিয়ে।
Connected.
তো উনি রিয়াক্ট করেছেন, উনি একেবারে সবকিছু মুখ বুজে মানে মানে সব শুনে উনি চলে যাননি, উনি রিয়াক্ট করেছেন, উনি নেমেছেন গাড়ি থেকে, উনি ওনার মতো করে ক্ষোভ প্রকাশ করেছেন বা প্রতিবাদ করেছেন বা জবাব দিয়েছেন, জুতো খুলে জুতো দেখিয়েছেন, জুতো খুলে জুতো দেখিয়েছেন। এখন এটা হয়তো কেউ কেউ বলতে পারেন যে মেজাজ হারিয়ে ফেলছেন শুভেন্দু অধিকারী, কিন্তু কি বা করার আছে বলুন তো দর্শক? উনিও তো একজন রক্ত মাংসের মানুষ, চুপ করে চলে এলে সে তো আবার অন্য কথা বলা শুরু হয়ে যাবে, ভয়ে পালিয়ে গেছে, ভয়ে পালিয়ে গেছে বলা শুরু হয়ে যাবে না? ওটাকে নিয়েই দেখতেন তৃণমূল কংগ্রেস ওই চোর চোর স্লোগান যেটা দেওয়ার চেষ্টা করেছে সেটাকে নিয়ে আর শুভেন্দু অধিকারী চলে গেলেন, ওটাকে ভিডিও করে ছাড়ার চেষ্টা হতো। এটাও ছাড়বে, এটাও যে ছাড়বে না তা না, তৃণমূল কংগ্রেস এটাকে দেখিয়ে বলবে মেজাজ হারিয়ে গেছে, হারিয়ে ফেলছেন শুভেন্দু অধিকারী বা অমুক তমুক। কিন্তু কি বা করার আছে, যেভাবে মানে পিতৃ পরিচয় তুলে যেভাবে আক্রমণ করা হচ্ছে, তো ওনার প্রতিবাদ করা ছাড়া কি আছে?
Disconnected.
চুপ করে চলে যাবেন? উনি যেটুকু পেরেছেন ওই মুহূর্তে জুতো খুলে জুতো দেখিয়েছেন, দেখতে পাচ্ছেন, জুতো খুলে জুতো দেখিয়েছেন, আর কিছু কথা মুখে উচ্চারণ করেছেন। তো কি করার আছে? এ তো মানে যদি কেউ ছ্যাঁচড়া হয় তো তাদেরকেও তো কিছু না কিছু তো উত্তর তো দিতে হবে। একেবারে মুখ বন্ধ করে চুপি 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 চলে আসা, সেটা তো সবাই তো আসতে পারবেন না। তাই উনি বললেন যে আমি তো চলে আসিনি, আমি গাড়ি থেকে নেমেছি, রাস্তাতে নেমেছি, আমি প্রতিবাদ করেছি, এটা বললেন, আমাকে ভয় দেখিয়ে ওই কিছু বলে এ করা হবে, ওইসব আমি সহ্য করব না। তারপর আমি তো আইডেন্টিফাই করছি, যেখানে যা বলার বলবো।
Connected.
এবং ওসি গাংনাপুর তিনি দাঁড়িয়ে থেকে এটা করিয়েছেন, সেই অভিযোগটাও উনি কিন্তু করলেন। তবে এটা ঠিক পুলিশের সব থেকে আগে এগুলো বোঝা উচিত যে বিরোধী দলের নেতা, তার একটা আলাদা একটা এমনিতেই বোঝা উচিত না ওসির। তো যখন তার কনভয় পাস করবে কোনো জায়গা দিয়ে, তো দুটো কাজ করতে পারতো ওসি, হয় রুটটা ঘোরাতে পারতো কনভয়ের, না হলে যারা ওখানে জমায়েত করে এইসব, মানে এটা তো জমায়েত, তাদেরকে হটাতে পারতো। কারণ এটা তো এরকম হবেই, শুভেন্দু অধিকারীর কনভয় গেলে এদিক থেকে এইসব, এ তো প্ল্যান করে করা। সুতরাং পুলিশের তো এগুলো তো বোঝা উচিত ছিল, নাকি পুলিশই এই প্ল্যানের মধ্যে ছিল, মানে ওসি কি ছিলেন এর মধ্যে? যেটা শুভেন্দু অধিকারী বলছেন যে ওসি দাঁড়িয়ে থেকে করিয়েছেন, হলেও হতে পারে। ওসির তো জানা উচিত যে কনভয় গেলে আর এই মব এখানে থাকলে এরকম পরিস্থিতি হতে পারে। তো উনি জেনে শুনে কেন এটাকে এইরকম পরিস্থিতি তৈরি করতে দিলেন? দায়িত্ব ওনার। আরো বড় বড় কোনো ঘটনা ঘটতে পারতো, আরো বড় কোনো ঘটনা ঘটতে পারতো, সংঘর্ষের জায়গা ডিরেক্টলি চলে যেতে পারতো, আরো বড় সংঘর্ষ হতে পারতো, তখন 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 কি হতো? তো এগুলো তো যে বেসিক জ্ঞান, পুলিশের বেসিক জ্ঞান। এই যে আমরা কেন পুলিশের অযোগ্যতা নিয়ে কথা বলছি কেন? এই যে আপনারা দেখলেন গতকালকে মালদার মানিকচকে ওখানে গুলি চালানোর মতো পরিস্থিতি হওয়ার কথা ছিল। ওখানকার আইসি মানিকচক, আমাদের আরামবাগকে জ্বালিয়ে পুড়িয়ে যাওয়া আইসি পার্থসারথী হালদার, তার নাকি মাথা ফেটেছে। তার মাথা ফাটার মতো পরিস্থিতি, এটা কি হওয়ার ছিল বিষয়টা? এটা কেন হচ্ছে? এটা হচ্ছে পুলিশের অযোগ্যতা বা ঠিক মতো করে কাজ করতে না পারা। এটার জন্য তো আমি মানিকচকটা বলতে পারি ও অযোগ্য, ওর দ্বারাই কাজ হয় না পুলিশের। আমরা আরামবাগে দেখেছি ছোট ছোট বিষয়গুলোকে কন্ট্রোল করতে পারতেন না, ফালতু ফালতু ঝামেলা জড়াতেন, আর যেটা করতেন নিজেই ঘেঁটে ঘ করে ফেলবেন, আর লম্বা তালিকা অভিযুক্তের, মানে পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশকে আক্রমণ বলে প্রচুর লোকের নাম দিয়ে কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেবেন। এ হচ্ছে ওনার পলিসি। যাচ্ছে তাই কাণ্ড এখানে ঘটাতেন। তো ওখানেও আমার ধারণা ওই হয়েছে। আর এই যে ঘটনা ঘটেছে মানিকচকে, আমার মনে হয় অনেকের নাম দিয়ে, আমি শুনছিলাম 25 জন না কতজনের নাম দেওয়া হয়েছে, আরো সব কতজনকে খুঁজছে কি জানে, সব নাকি নাম দিয়ে জেলবন্দি করার চেষ্টা করছে। এটা উনি করতেন ওই আইসি। আর এই যে ওসি, আমি জানি না ইনিও সেরকম অযোগ্যের তালিকায় কিনা, নাকি ওই দলদাস বা দলের ঊর্ধ্বে কিছু করতে পারেন না, দলের লোকাল কোনো একজন বলেছেন আমি এখানেই আমরা দাঁড়াবো, আমরা চোর চোর স্লোগান দেবো, তারপরেও উনি মানা করতে পারেননি। যদি না পেরে থাকেন তাহলে ওই বলবো অযোগ্য, অক্ষম, মানে এই পদের জন্য মোটেই ফিট করে না, এটা বলবো। দলের ঊর্ধ্বে মানে কিছু করতে পারেন না, আইন মেনে কাজ করতে পারেন না, সেটা বলবো। তাহলে এইসব ওসি আইসিদেরকে দিয়ে যদি পুলিশ প্রশাসন চালানো হয় তাহলে তো এরকম তো ঘটনা হবে। আমি আবার বলছি যে আজকে তো বড় কোনো ঘটনা ঘটতে পারতো, বড় কোনো ঘটনা ঘটতো, কিন্তু এটা তো মানে এই যদি শুভেন্দু অধিকারী পাস করেন, সেখান দিয়ে যদি মানে যেখান দিয়ে পাস করছেন যদি ওখানে যদি মব থাকে, এ তো হবেই গন্ডগোল, এ তো হবেই গন্ডগোল।
Disconnected.
এটা ওসি বুঝতে পারেননি, এটা ওসি বুঝতে পারেননি। আমি সেটাই বলছি যে এই ওসি কি ওসি, এই পুলিশ আধিকারিকরা কি আধিকারিক, মজা পাচ্ছেন নাকি এইসবগুলো করিয়ে, নাকি এইসব করাতে পারলে আরো পদোন্নতি হবে বা পকেটটা মোটা হবে, কি ব্যাপারটা একটু খুলে বলুন তো দাদা। আপনি যে কাজটা যে করেছেন ওসি গাংনাপুর, ঠিক কাজ করেননি আপনি,
Connected.
ঠিক কাজ করেননি, যা পরিষ্কার বুঝতে পারছি। দর্শক কি বলবেন, যা দেখলেন শুনলেন, যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।